নমস্কার, Sukanya's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি কুমড়োর ঘন্টর রেসিপি। তো চলো কিভাবে বানাই সেটা একবার দেখে নাও। এসো তাহলে এই কুমড়োর ঘন্ট বানাতে আমাদের কি কি ইনগ্রিডিয়েন্টস লাগে আর আমরা কিভাবে বানাই সেটা একবার দেখে নাও। কুমড়োর ঘন্ট বানানোর জন্যে আমার লাগবে কুমড়ো আর আলু, যেগুলোকে আমি চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আর লাগছে টক দই, এটাকে আমি ফেটিয়ে নিয়েছি। ফেটানোর সময় এর ভেতরে অল্প একটু আটা দিয়ে ফেটিয়েছি, যাতে আমি রান্নাটা করার সময় এতে যখন মশলাতে দেবো টক দইটা তখন না এটা কেটে যায়। ছোলার ডাল সেটাকেও কিছুক্ষণ ভেতরে ভিজিয়ে রেখেছি। আর ঘি, গুঁড়ো মশলার ভেতর আমার লাগবে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, চিনি, জিরে গুঁড়ো। আর ফোড়নের জন্যে লাগছে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। কড়াতে কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি, এটাকে একটু গরম হতে দিয়েছি। এবারে এর ভেতরে আমি কুমড়ো আর আলুগুলোকে দিয়ে ভেজে নেব। ভাজার সময় অল্প করে একটু নুন দিয়ে দিচ্ছি। তোমাদের যদি আমার এই কুমড়োর ঘন্টর রেসিপি ভালো লাগে তো লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে আমায় জানাবে কেমন লাগলো। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর যে ছোট্ট বেল আইকনটা আছে ওটা ক্লিক করে দেবে, তাহলে যে কোনো রান্নাই দিই না কেন সবার প্রথমে তোমার কাছে চলে যাবে। কুমড়ো আর আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি নামিয়ে ফেলবো। কড়াতে আরেকটু সাদা তেল দিয়ে দিয়েছি। এবারে এর ভেতরে যে শুকনো লঙ্কাটা রেখেছিলাম সেটা ফাটিয়ে দিলাম, তার সাথে পাঁচ ফোড়নটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা একবার নেড়ে নেব। এবারে যে ছোলার ডালটা রেখেছি সেই ছোলার ডালটা এর ভেতরে দিলাম। এই ছোলার ডালটাকে একটু নেড়ে নিচ্ছি। এবারে একে একে সমস্ত মশলাগুলো দিয়ে দেব। প্রথমে হলুদ গুঁড়ো দিলাম, তারপর চিনি দিলাম, নুনটা দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম আর লঙ্কা গুঁড়ো দিয়ে এটাকে একবার ভালো করে নাড়ব। টক দইটা ফেটিয়ে রেখেছি, সেই টক দইটাও দিয়ে দিলাম। টক দইয়ের বাটিটা ধুয়ে অল্প এতে জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে আমি কষবো।
খুব ভালো করে কষা হয়ে গেছে। এবারে যে কুমড়ো আর আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এর ভেতর দিয়ে দিলাম। দিয়ে এগুলো মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এটা আমার খুব ভালো করে কষা হয়ে গেছে। সেদ্ধ হবার জন্য এর ভেতরে আমি জল দিয়ে দিচ্ছি। বেশি করে জল দিলাম, দিয়ে এইটাকে একবার ভালো করে নেড়ে নেব। তারপর এটা ঢাকা দিয়ে দিয়েছি। এটা এখন ভালো করে ফুটবে। তার 2-3 মিনিট পর আঁচটাকে আমি একটু সিমে করে নিয়ে সেটাকে ফোটাবো ভালো করে, যতক্ষণ না সেদ্ধ হয় ততক্ষণ। ঢাকা খুলে একবার দেখে নেব যে আমার আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, দেখো আমার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আলু যখন সেদ্ধ হয়েছে তখন কুমড়ো এর সাথে সেদ্ধ হয়ে যাবে, কিন্তু একটু জল আছে, এই জলটাকে আমাকে শুকোতে হবে। নামানোর আগে এর ভেতরে আমি একটু ঘি ছড়িয়ে দিচ্ছি। ভালো করে এটা আমি মিশিয়ে নেব। এই সময় আলুগুলোকে একটু একটু ম্যাশড করে দেবে, তাহলে দেখতে বা খেতে আরো সুন্দর হবে। দেখো আমার এটা হয়ে গেছে। এবারে আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। কুমড়োর ঘন্ট আমার রেডি। গরম গরম পরিবেশন করো রুটি, লুচি বা পরোটার সাথে।